স্বৈরাচার যা অসুস্থ, সেই মুক্তি পায়, সেই মুক্তি পাইছে না গো মাবুদ, এই অসুস্থ ভুগতাছে গো মাবুদ। আয় আল্লাহ, তুমি, আমরা জীবনে কিছু চাই না গো মাবুদ, আমাদের নেত্রী এবং বেগম খালেদা জিয়াকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দাও। হে আল্লাহ, আল্লাহ গো, কার দোয়া কবুল করো জানি না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, তারেক রহমানকে সুস্থভাবে বাংলাদেশে আওয়ার মতো তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, আমাদের দেশকে শান্তিভাবে চলতে পারে যেমন তুমি তৌফিক দাও। আয় আল্লাহ, আমার দেশকে উচ্ছৃঙ্খল কেউ তুমি না করতে পারে, তুমি এই দিকে মানুষকে রহমত করো। আয় আল্লাহ, কেউ যেমন অহংকার, নির্যাতন, হিংসাকে দূর করে।